শুরু হয়ে গিয়েছে ভারত ও পাকিস্তানের যুদ্ধ। জেনে নিন কিছু গুরুত্বপূর্ণ খবর, কি হচ্ছে এখন ভারত ও পাকিস্তানের মধ্যে। সংঘর্ষ বিরতি লঙ্ঘন ইসলামাবাদের। কথায় বলে, চোরে না শুনে ধর্মের কাহিনী, সেটাই প্রমাণ করে দিল পাকিস্তান। শনিবার বিকেলে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত হলে তার 3 ঘন্টা পরই জম্মু কাশ্মীর সহ একাধিক সীমান্তবর্তী শহরে ড্রোন হামলা চালানোর চেষ্টা করল পাক সেনা। এদিন মাত্র 20 মিনিটের মধ্যে শ্রীনগরে 50টি বিস্ফোরণ হয়েছে বলে জানা গিয়েছে। মধ্যরাতে জানা গিয়েছে, জম্মুর নাগরোটা সেনা ক্যাম্পে জওয়ানের পোশাকে দুই সন্দেহভাজন জঙ্গি ঢোকার চেষ্টা করে। বাধা দিতে গেলে জঙ্গিরা গুলি চালাতে শুরু করে। হামলায় বেশ কয়েকজন সেনা জখম হয়েছে বলে খবর। যেভাবে পাকিস্তান সংঘর্ষ বিরতি লঙ্ঘন করল, একই সঙ্গে মিলিটারি ক্যাম্পে জঙ্গি হামলা হলো, তার তীব্র নিন্দা করছে সংশ্লিষ্ট সব মহল। যদিও বিএসএফ, ভারতীয় সেনা পাল্টা জবাবে রণে ভঙ্গ দিতে বাধ্য হয়েছে পাকিস্তান। শ্রীনগর সেনাঘাঁটির কাছে পাকিস্তানের চারটি ড্রোন ধ্বংস করেছে ভারতীয় সেনা। এছাড়া অসমর্থিত সূত্রে পাওয়া খবর, বিভিন্ন রাজ্যের বেশ কিছু শহরে 50টিরও বেশি ড্রোন ভারতীয় সেনা ধ্বংস করেছে বলে জানা গিয়েছে। ঘটা করে সংঘর্ষ বিরতির ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানের প্রস্তাবে সাড়া দিয়ে বিকেল 5টা থেকে সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছিল ভারত। কিন্তু তারপর 3 ঘন্টা কাটতে না কাটতেই সংঘর্ষ বিরতি ভেঙে জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণরেখার ওপার থেকে পাকিস্তান সেনাবাহিনী আবারও গোলাগুলি শুরু করে। বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগরে। শ্রীনগরে সেনাবাহিনীর সদর দফতরের কাছেই চারটি পাকিস্তান ড্রোন ধ্বংস করা হয়েছে বলে জানা গিয়েছে। ভারতের সামরিক বাহিনীর শক্তি কতটা হতে পারে তা হাড়ে হাড়ে টের পাচ্ছে এখন পাকিস্তান। ভারত ও পাকিস্তানের সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় 26টি জায়গায় পাক সেনা হামলা চালানোর পর পাকিস্তানকে পাল্টা জবাব দিল দিল্লি। ভারতের পাল্টা মারে দিশেহারা হচ্ছে ইসলামাবাদরা। পাকিস্তানের তিনটি বিমানঘাঁটি সহ আটটি অস্ত্রাগার ও কমান্ড সেন্টার ছারখার করে দিয়েছে ভারত। রাত 11টায় বৈঠকে বসলেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। স্পষ্ট জানালেন, সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান, যা নিন্দনীয়। বস্তুত শনিবারই বিকেলে বিদেশ সচিব জানিয়েছিলেন, দুই দেশ ভারত ও পাকিস্তান সংঘর্ষ বিরতিতে যাচ্ছে। তবে 3-4 ঘন্টা কাটতে না কাটতেই ফের যুদ্ধ শুরু করল পাকিস্তান। অপারেশন সিন্দুর এবং পাকিস্তানের সামরিক বাহিনীর ব্যর্থ ড্রোন হামলার পর নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় কেন্দ্র সরকার দেশের 24টি বিমানবন্দর বন্ধের সময় 14 মে পর্যন্ত বাড়িয়ে দিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও প্রতিদিনের খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়।